নমস্কার, আশা করি সকলে খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। এই সময় খুব Viral fever দেখা যাচ্ছে এবং ফিভারটা এতটাই ছোঁয়াচে যে কোনো ফ্যামিলিতে বা কোনো বাড়িতে যদি একজনের এই ফিভারটা হয়, দেখা যাচ্ছে যে ওই বাড়ির বা ওই ফ্যামিলির প্রায় প্রত্যেকটি মেম্বারই কিন্তু, সে ছোট থেকে বড় হোক, সকলেই এই ফিভারে আক্রান্ত হচ্ছেন এবং এর সাথে সাথে মারাত্মক রকমের একটা উইকনেস থাকছে। আমি তো আমার ক্লিনিকে প্রচুর পেশেন্ট পাচ্ছি এই ফিভারে যারা আক্রান্ত হচ্ছেন এবং অনেকে ওভার ফোনও আমার সাথে যোগাযোগ করছেন, করে বলছেন যে ডাক্তারবাবু, এতটা উইকনেস যে মানে বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছি না। এবং এর সাথে মেন যে সিমটমগুলো থাকছে সেটা হচ্ছে যে প্রচণ্ড গা হাত পা ব্যথা, সারা শরীরে একটা সোর ফিলিং থাকছে, সঙ্গে মাথা প্রচণ্ড ভার হয়ে রয়েছে, মাথা তুলতে পারছেন না পেশেন্টরা, এবং এর সাথে সাথে কাশি থাকছে অনেকের, সেটা মাইল্ড টু মডারেট, কারোর ক্ষেত্রে আবার সিভিয়ার কাফ হচ্ছে। এই ধরনের সিমটম নিয়ে কিন্তু এই ভাইরাল ফিভারগুলো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি প্রয়োগ করতে পারি বা যে ওষুধটি আমি আমার ক্লিনিকে আমার পেশেন্টদেরকে রেকমেন্ড করে বা প্রেসক্রাইব করে খুব ভালো রেজাল্ট পেয়েছি বা রেজাল্ট পাচ্ছি, সেই ওষুধটির নাম হলো ইউপ্যাটোরিয়াম পারফোলিয়েটাম মাদার টিংচার। কীভাবে খেতে হয় না, এই ওষুধটির জাস্ট 10 ফোঁটা সামান্য, অর্থাৎ হাফ কাপ জলে মিশিয়ে প্রথম দিকে পেশেন্টদেরকে দিনে 3 থেকে 4 বার করে খেতে বলা হয়। মোটামুটি দুদিন এইভাবে খাবার পরেই দেখা যায় যে টেম্পারেচার নর্মাল হয়ে গেছে, আর অতটা অসুবিধা হচ্ছে না। এরকম হলে ওই একই ওষুধকে দিনে দুবার করে আরও মোটামুটি 4 থেকে 5 দিন, অর্থাৎ মোটামুটি 7 দিন ওষুধটি খেলেই আমি দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে Viral fever এবং এর সাথে অ্যাসোসিয়েটেড যে প্রবলেমগুলো থাকে, এগুলো কিন্তু প্রায় সম্পূর্ণরূপেই সেরে যায়। এবং আরেকটি জিনিস আমি বলবো যে এই যে মারাত্মক উইকনেসটা, সেটা বেশ ম্যাক্সিমাম পেশেন্টই যেটা বলছেন, এই ওষুধটাতে কিন্তু এই উইকনেসটা এত সুন্দর ঠিক হয়ে যায় যে পেশেন্ট 2-3 দিনের মধ্যেই কিন্তু নর্মাল অ্যাক্টিভিটিতে ফিরে আসতে পারেন। তবে একটা কথা আমি বলে রাখি যে এই আপনি যদি ভাইরাল ফিভারে আক্রান্ত হন এবং আপনি যদি ওষুধটি সেবন করতে চান, তবে ওষুধটি সেবনের আগে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের শরণাপন্ন হবেন এবং তার সাথে পরামর্শ করেই কিন্তু অবশ্যই ওষুধটি সেবন করবেন। নমস্কার।